প্রবাসীরা টাকার মেশিন। আপনারা প্রবাসীদেরকে টাকার মেশিন বানিয়ে ফেলেছেন। বিশেষ করে প্রবাসীর পরিবার, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সবাই প্রবাসীর কাছে শুধু টাকা চায়। শুধু টাকা দাও, এটা দাও, সেটা দাও, আইফোন দাও। দিন শেষে একজন প্রবাসী কত কষ্টে থাকে, কত পরিশ্রম করে টাকা উপার্জন করে, আপনারা কিন্তু জানেন না। একটু উপরে উঠা। আপনারা কিন্তু জানেন না, এদেরকে প্রেশার দিবেন না। কিছু অনেক প্রবাসী আছে যারা প্রবাসী হয় কেন জানেন? অনেকে আছে যে বেকার থাকার কারণে নিজের প্রেমিকা নিজেকে ছেড়ে চলে গেছে। অনেকে আছে স্ত্রী সন্তান আছে, তাদেরকে ঠিকমতো দুমুঠো খাওয়াতে পারে না, তারা প্রবাসে চলে গেছে। অনেকে আছে নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে প্রবাসে চলে গেছে, ঠিক আছে? এই প্রবাসীরা যখন দিন শেষে এত এত কষ্ট, এত কিছু আপনার বুকের ভিতরে চাপা দিয়ে যখন প্রবাসে যায়, যাওয়ার পরে যদি আপনাদের থেকে মানসিক একটু শান্তি তারা না পায়, দিন শেষে এরা কোথায় যাবে বলেন? এদের না আছে বিনোদনের জায়গা, না আছে শান্তির জায়গা। শান্তির জায়গাটুকু পরিবার। সে পরিবার যদি টাকার জন্য সারাদিন আপনারা প্রেশার দেন, তাহলে প্রবাসীদেরকে কে দেখবে? প্রবাসী দিন শেষে আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের পরিবারের একজন, আমাদের সমাজের একজন। এদের মাথার উপর হাত বুলিয়ে রাখার চেষ্টা করবেন, এদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। টাকার মেশিন বানাবেন না কখনো প্রবাসী।